বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমরা দেখে নেব সদ্য সমাপ্ত হওয়া রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় রেগুলার এম এ দ্বিতীয় সেমিস্টারের প্রশ্নপত্রগুলো। এই প্রশ্নপত্রগুলো দেওয়ার উদ্দেশ্য, আগামী দিনে যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে তারা যাতে উপলব্ধি করতে পারে যে কোন প্রশ্নগুলো তাদেরকে জোর দিয়ে পড়তে হবে, সেই কারণে কিন্তু আমরা এই প্রশ্নগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আমরা প্রথমে দেখে নেব C C two point one. C C two point ওয়ানে যে প্রশ্নগুলো আছে, এক নম্বর প্রশ্নটি ছিল তুলনামূলক ভাষাবিজ্ঞানের সংজ্ঞার্থ লেখো, এই ধারায় উইলিয়াম জোন্সের ভূমিকা নির্দেশ করো, অথবা মৌলিক স্বরধ্বনি কাকে বলে, মৌলিক স্বরধ্বনি কার্ডিনাল ভাওয়েল মানদণ্ডে বাংলা স্বরধ্বনির শ্রেণীবিভাগ করো। দুই নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, বাংলা ভাষার ধ্বনিলোপের বিভিন্ন শ্রেণী বিস্তারিত আলোচনা করো, অথবা রূপিম কাকে বলে, রূপিম শনাক্তকরণে নিদার সূত্র তিনটি উদাহরণসহ ব্যাখ্যা করো। তিন নম্বরে যে প্রশ্নটি ছিল, শৈলী কাকে বলে, শৈলীর স্বরূপ বিষয়ক বিশেষত্বগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো, অথবা সংবর্তনী সংজননী ব্যাকরণের ধারায় নোয়াম চমস্কির ভাষা বিষয়ক সূত্রগুলির পরিচয় দাও। চার নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, বাংলা বানানের সমস্যাগুলি উল্লেখ করে তার সমাধানের পথ নির্দেশ করো, অথবা নিচের অংশটি আন্তর্জাতিক বর্ণমালায় আইপিএ লিপ্যান্তর করো। হাই চিল, জীবনানন্দ দাশ। হাই চিল, সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে তুমি আর কেঁদো নাকো উড়ে উড়ে ধানসিঁড়ি নদীটির পাশে। তোমার কান্নার সুরে বেতের ফলের মতো তার ম্লান চোখ মনে আসে। পৃথিবীর রাঙা রাজকন্যাদের মতো সে যে চলে গেছে রূপ নিয়ে দূরে, আবার তাহারে কেন ডেকে আনো? কে হায় হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে। এরপরে আমরা চলে যাব course C C two point two. Two point two এ এক নম্বরে যে প্রশ্নটি ছিল, রবীন্দ্র উত্তর আধুনিক কবিতার ইতিহাসে জীবনানন্দ দাশের বনলতা সেন কেন বিশেষভাবে তাৎপর্যপূর্ণ কবিতাটি বিশ্লেষণ করে বুঝিয়ে দাও, অথবা স্বপ্ন নয় শান্তি নয় কোনো এক বোধ কাজ করে সংশ্লিষ্ট কবিতায় এই বোধ কিভাবে একজন সৃষ্টিশীল মানুষকে তথাকথিত জনসাধারণের থেকে পৃথক করে আলোচনা করে দেখাও। দুই নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত আবার আসিব ফিরে কবিতায় হয়তো শব্দটি বারবার ফিরে এসেছে, এই কবিতায় কোনো পূর্ণচ্ছেদ নেই। কবিতাটি বিশ্লেষণ করে এই নির্মাণ কৌশলের সম্ভাব্য কারণ নির্দেশ করো। অথবা নগরীর মহৎ রাত্রিকে তার মনে হয় লিবিয়ার জঙ্গলের মতো। নগর রাত্রির আরণ্যক পরিপ্রেক্ষিতকে মহৎ এই বিদ্রুপে বিদ্ধ করার কারণ কি হতে পারে কবিতাটি সংক্ষেপে বিচার করে জানাও। তিন, দধিচির হাড় ছিল এর চেয়ে আরও কি কঠিন? দধিচিকে ফ্যান কবিতায় কোন প্রসঙ্গে তাকে স্মরণ করা হয়েছে? অথবা কালিদাস এবং রবীন্দ্রনাথের পর সমর সেনের মেঘদূত কবিতা যেন মেঘদূত ধারণারই বিবর্তনের পরিচয় বহন করেছে। সমর সেনের মেঘদূত কবিতা বিচার উপলক্ষে মন্তব্যটির সংক্ষিপ্ত মূল্যায়ন করো। চার, সুধীন্দ্রনাথ দত্তের শাশ্বতী যেন পরিসমাপ্ত প্রেমের এক মহত্তম স্বীকৃতি, আলোচনা করো। অথবা সঞ্জয় ভট্টাচার্যের মনে থাকবে না কবিতাটি কোথাও ফুরিয়ে যাওয়া সম্পর্ককে খারিজ করতে গিয়েও যেন গ্রহণ করেছে, বিশ্বাস করেছে তার অবিনশ্বর অস্তিত্বকে, মন্তব্যটির সমীচীনতা বিচার করো। এরপরে আমরা দেখে নেব course C C two point three. Two point থ্রির প্রথম যে প্রশ্নটি ছিল, এখন হইতে আমার বোধ হইতে লাগিল যে মনুষ্য মাত্রেই পতঙ্গ। কমলাকান্তের দপ্তরের পাঠ্যপ্রবন্ধ অনুসারে উদ্ধৃতাংশের তাৎপর্য ব্যাখ্যা করো। অথবা কমলাকান্তের দপ্তর উনিশ শতকের সমাজভাবনার আকর গ্রন্থ। সমকালীন রচনাশৈলী পাঠ্য প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। সমাজ প্রেক্ষাপটে বক্তব্যটির যথার্থতা বিচার করো। দুই, রবীন্দ্রনাথ জীবন স্মৃতি যেন সাহিত্য রসভোগ্য করে রচনা করেছেন, তেমনি এর স্মৃতিচিত্রে তার পরবর্তী সাহিত্য সৃষ্টির বীজ নিহিত আছে, মন্তব্যটির বিচার করো। অথবা শ্রদ্ধায় সম্ভ্রমে, দূরত্বে নৈকট্যে পিতার সঙ্গে রবীন্দ্রনাথের সম্পর্কের যে উল্লেখ জীবন স্মৃতিতে বিধৃত, গ্রন্থ অনুসরণে তার পরিচয় দাও। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, রোমান্টিকদের বলা হয় যৌবনের কবি, বোদলেয়ার হলেন জরার কবি, আর আবু সৈয়দ আয়ুবকে অনুসরণ করে কবিতার বিষয় হিসেবে জরাকে কেন বেছে নিলেন বোদলেয়ার, তার কারণ বিশ্লেষণ করো। অথবা কড়ি ও কমলে দুটি বিপরীত ঠাটের রাগিনী একই সঙ্গে বেজে উঠেছে, বিপরীত ঠাট দুটির পরিচয় দিয়ে বক্তব্যটি উদাহরণসহ ব্যাখ্যা করো। চার নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, পুরুষ শতদোষ করিলে ক্ষতি নাই, কিন্তু নারীর নিস্তার নাই টলিলে চরণ। আমার কথা আত্মজীবনীতে বিনোদিনী দাসীর নারী ও পুরুষ সম্পর্কিত যে ভাবনার প্রকাশ ঘটেছে তার পরিচয় দাও। অথবা অলঙ্কার না বাজেট অফ স্লেভারি প্রবন্ধে রোকেয়া সাখাওয়াত হোসেন অলঙ্কারকে কিভাবে দাসত্বের প্রতীক হিসেবে দেখিয়েছেন সে বিষয়ে আলোকপাত করো। এরপরে আমরা চলে যাব কোর্স টু পয়েন্ট ফোরে, সিসি টু পয়েন্ট ফোরে যে প্রশ্নটি ছিল প্রথম এক নম্বরে, রঞ্জন প্রত্যক্ষভাবে রক্তকরবী নাটকে উপস্থিত না থেকেও নানা চরিত্রের চিন্তাসূত্রে কিভাবে নাটকের অমোঘ নিয়ন্ত্রক হয়ে উঠেছে নাটক অবলম্বনে বুঝিয়ে বলো। অথবা কাব্যময় সংলাপের জন্য সামগ্রিক বিচারে রক্তকরবীর সংলাপ প্রশংসিত হলেও সামাজিক কিংবা পেশাগত বৈচিত্র্যের সূত্রে ঠিক কতটা তা বহুমাত্রিক হয়ে উঠেছে আলোচনা করো। দুই নম্বর দাগে আমরা দেখব, ও থিয়েটার এখন বড় লোকের উঠোন কেন এই মন্তব্য বুঝিয়ে টিনের তলোয়ার নাটক অবলম্বনে সেকালে বাংলা রঙ্গমঞ্চ এবং নাট্য দর্শকের পরিচয় দাও। অথবা তুই এমনভাবে তলিয়ে যাচ্ছিস কেন সংলাপের প্রসঙ্গ নির্দেশ করে নাটকে বক্তার অবস্থান নির্দেশ করো। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, প্রথম পার্থ নাটকে কর্ণ ও দ্রৌপদী দুই চরিত্রের কথোপকথনের সূত্রে দুটি চরিত্র কিভাবে প্রতিভাত হয়েছে জানাও। অথবা যুদ্ধ ভালো নয় যুদ্ধ ভালো দুটোই সমান সত্য, স্থান কাল পাত্র অনুসারে এই সংলাপের প্রেক্ষিতে প্রথম পার্থ নাটকে কুরুক্ষেত্র যুদ্ধের প্রাসঙ্গিকতা নির্দেশ করো। চার নম্বর দাগে আমরা দেখব, আমি মরতে পারবো না এই সংলাপের প্রেক্ষিতে সাজানো বাগান নাটকে বক্তার পরিচয় দাও। অথবা মৃত ছকড়ি জীবিত নকড়ি এবং হোতকা কোতকা তিন প্রজন্মের পরম্পরায় সাজানো বাগান নাটকের কাহিনী কিভাবে উপভোগ্য হয়ে উঠেছে আলোচনা করো। আমরা দেখে নেব শেষ যে সিসি রয়েছে বা শেষ যে কোর্সটি রয়েছে two point five, C C two point five, তার প্রথম যে প্রশ্নটি ছিল উদাহরণসহ মনস্তাত্ত্বিক উপন্যাস ও চেতনা প্রবাহমূলক উপন্যাসের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে বুঝিয়ে দাও। অথবা উপন্যাসে প্লট বলতে কী বোঝো, প্লটের প্রকারভেদ উদাহরণসহ আলোচনা করো। দুই নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, একাঙ্ক নাটক ও কবিতার সঙ্গে ছোট গল্পের সম্পর্কটি উদাহরণসহ বুঝিয়ে দাও। অথবা উনিশ শতকে পৃথিবীর বিভিন্ন দেশে ছোট গল্পের আবির্ভাবের আর্থসামাজিক রাজনৈতিক কারণগুলি নির্দেশ করো। প্রসঙ্গত ছোট গল্পকে কেন a peculiar product of nineteenth century বলা হয় বুঝিয়ে দাও। তিন নম্বর দাগে আচার্য ভরতের নাট্যশাস্ত্র অনুযায়ী প্রাচ্যরীতির নাট্যশালার পরিচয় দাও। দশরূপক বলতে কী বোঝো এবং দশরূপকগুলির নাম উল্লেখ করো। অথবা কমেডির সংজ্ঞা দাও, যে কোনো একটি কমেডির উদাহরণ সাপেক্ষে কমেডির বৈশিষ্ট্যগুলি নির্দেশ করো। চার নম্বর দাগে ছিল ন্যাচারালিজম বলতে কী বোঝো, এই সাহিত্য আন্দোলনের স্বরূপটিকে চিহ্নিত করে বাংলা ন্যাচারালিস্ট সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। অথবা ক্লাসিসিজমের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করে ক্লাসিসিজম ও রোমান্টিসিজমের মধ্যে প্রকৃতই কোনো পার্থক্য আছে কি না দৃষ্টান্তসহ লেখো। এই ধরনের যদি আলোচনাগুলো আপনারা পেতে চান অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।